হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের মাঝে ভুতের গল্প 46 থেকে আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম বন্ধুরা, সবাই সাথে থাকুন, let's go. অনেক অনেক ইন্টারেস্ট হতে চলেছে, কেউ মিস করবেন না। আজকে আপনাদের মাঝে এমন একটা ভিডিও নিয়ে আসলাম, শ্রীটনক বাসুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়টায় অনেক অনেক ভয়ঙ্কর অনেক অনেক অলৌকিক ঘটনা ঘটে থাকে। সেই বিদ্যালয়ে আজকে চারপাশ দিয়ে ঘুরে দেখাবো আপনাদেরকে, এবং কি এটার পাশে কয়েকটা ঝোপ আছে, ঝোর যেটাকে বলে, সেই ঝোর আছে, সেই ঝোরগুলো আপনাদেরকে দেখাবো। এই জায়গায় অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে। এই জায়গায় 1 থেকে 5 পর্যন্ত পড়ালেখা করা হয়, তাদের মধ্যেও অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অলৌকিক অলৌকিক ঘটনা ঘটছে, সেগুলো আপনাদের কাছকে দেখাবো বন্ধুরা। চলুন let's go. চলুন বন্ধুরা, এই হচ্ছে সেই স্কুল ঘরটা। স্কুল ঘরের এই অনেকটাই মাকড়সা করা আছে। এই স্কুল ঘরের সেই ওয়াশরুম দুইটা অনেক পুরানো বন্ধুরা। আর দেখুন বন্ধুরা, এই জায়গায় একটা টেবল আছে, টেবল অবশ্য নষ্ট কিনা জানে না, কিন্তু অনেক পুরানো, দেখতেই পারতেছেন বন্ধুরা।
নষ্ট এটা এই যে।
কারণ এদিকে যদি পানি পড়তো তাহলে অনেকটা একটু চকচকা থাকতো।
আর কাকা স্কুল না ভেঙে ভেঙে পড়ছে।
স্কুলও ভেঙে ভেঙে পড়ছে না।
হ্যাঁ ওই যে বারান্দার রুমে
চলুন আপনাদেরকে স্কুলের বারান্দাগুলো দেখাই, তারপর আস্তে আস্তে ভয়ঙ্কর জায়গায় আপনাদেরকে নিয়ে যাই, যে জায়গায় অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অলৌকিক ঘটনা ঘটে।
এই যে দেখেন,
এই যে ভেঙে ভেঙে পড়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন দরজাগুলো ভেঙে গেছে এবং বিল্ডিংগুলো ফেটে গেছে।
এই যে একটা।
দেখুন দরজাটা কীভাবে হয়ে গেছে, দরজা প্রায় খুলে আসছে না।
আর কাকা এই যেটা ভিতরে একবার ভেঙে আছে।
দেখুন বন্ধুরা, স্কুল ঘরের ভিতরে কতটাই ভেঙে গেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। একটা স্কুল ঘরের ভিতরে এতটা এরকম ভয়ঙ্কর ভয়ঙ্কর জায়গায় জায়গায় মানুষ পড়ালেখা করতো কীভাবে, বা এখন বর্তমানে করে না, সেই অবস্থানগুলো আপনাদেরকে দেখা দিচ্ছি। দেখুন বন্ধুরা, শিক্ষা জাতি মেরুদণ্ড। চলুন তাহলে এখন আপনাদেরকে সেই ভয়ঙ্কর জায়গাটা নিয়ে যাই, যে যে জায়গায় স্কুলের মানে স্টুডেন্টদের সাথে অনেক অনেক ঘটনাই ঘটছে। চলুন let's go. আচ্ছা কাকা চলো যাই।
হ্যাঁ চলো। কাকা এই জায়গাটা তো অনেক খারাপ, এই যে বাথরুমের জায়গা।
বাসা অনেক খারাপ না? আচ্ছা সমস্যা নেই, ভয় পাও না।
বন্ধুরা দেখতে পাচ্ছেন সেই বাঁশঝোড়,
এই যেটা তো এই জায়গায় নাকি পোলা পান অনেক ভয় পায় এই জায়গায় খেলাধুলা করতে।
এই সেই বাঁশঝোড়, যে বাঁশঝোড়ে পোলাপান এখনও ভয় পায়, কারণ অনেক অনেক ঘটনাই ঘটছে, এর জন্যেই পোলাপান ভয় পায়। কারণ এরকম ঘটনা যদি না ঘটে সেক্ষেত্রে কেন ভয় পাবে? কারণ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা চারপাশ দিয়ে অনেকটাই ঝোড়, এদিক দিয়ে স্কুলের পোলাপান অবশ্যই আসবে। স্কুলের পোলাপান 1 থেকে 5 পর্যন্ত যেহেতু পড়ালেখা করে, কারণ তারা অনেক পেয়েছি মানে অবুঝ যাকে বলে, তাদেরকে আর বলে তো বোঝানো যাবে না। তারা এই জায়গায় জায়গায় এসে অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে, পরে এতে স্কুলের দুর্নাম হয়। দেখুন বন্ধুরা, এই সেই বাঁশঝোড়, যে বাঁশঝোড়ে অনেক অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা ঘটে। বন্ধুরা এই বাঁশঝোড়ের কোনো ইয়ে নাই, মানে কেউ সঠিক কইতে পারে না এই জায়গায় কেমন ঘটনা ঘটে, বা এই জায়গায় কোনো অনেক কবিরাজ, অনেক ওঝা টোঝা অনেক কিছুই দেখানো হয়েছে, মানে এই জায়গায় কেউ মানে এটার স্থান খুঁজে পায় না যে এই জায়গায় কী এমন আছে, এই জায়গায় কিছু কেউ খুঁজে পায় না। সেগুলো হচ্ছে মানে এটা কিসের ঘটনা ঘটায় জানি না সঠিক। এখন প্রায় 1:30টার মতো বাজে, আমি এই জায়গায় আপনাদেরকে এই জায়গায় নিয়ে আসলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে চারপাশ দিয়ে এত পরিমাণ ঝোড়, এত পরিমাণ ঝোড়, এই ঝোড়ের ভিতরে মানে কে ভয় না পাবে, তার ভিতরে মানে দিনের বেলা
ওই কাকা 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 ওটা কি? কাকা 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 ওটা কি?
ওইটা ওইটা ওইটাই ওইটা ওইটা কি কাকা?
কাকা কাকা ওটা কি?
ওইটা কি বাঁশঝোড়? ওইটা কি?
কাকা ওটা কথা কি বলো?
হয় কাকা, ওইটা ওইটা বাঁশঝোড়, ওইটা কি কাকা?
কাকা তো বাচ্চা বলো মানে কাকা তো কি যেন একটা গুলা দেখে আগুনি গুলা নাকি কিছু যেন একটা গুলা।
হয় কাকা, এটা কি, এটা কি বাঁশঝোড়? এটা কি আমি বুঝতে পারছি না কাকা।
কাকা আমার গায়ে পড়ে আসলো কাকা।
হয় কাকা, বাঁশঝোড় এটা, এটা মানে কি? এটা মানে কি? মানে এটাই কি সে তাহলে সেই যে ভয়ঙ্কর জায়গায় মানে জিনিসের কথা বলতেছে ওইটাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হয়তো বা আমাদের কোনো ওই কিছু বোঝা গেছে।
ও আমাদের হয়তো কিছু একটা বোঝাইতেছে, বুঝতে পারতেছি না বন্ধু, এটা আমাদের সাথে কি করতেছে।
কাকা কি করবা কাকা, এদিক থেকে চলে যাবে
দেখুন বন্ধুরা, চারিপাশ দিয়ে ঝোড়, সেই ঝোড়ের ভিতরে আমাদের সাথে এরকম একটা ঘটনা ঘটতেছে। বন্ধুরা আমি বুঝতে পারতেছি না এটা আমাদের সাথে কী করতেছে।
কাকা? এদিক থেকে কি চলে যাবে
হয় কাকা, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু পরে যাই, মানে একটু চারিপাশ দিয়ে একটু ঘুরে নিয়ে আসবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কি, এটা কি হতে পারে আমি এটা বুঝতে পারছি না সঠিক। একটু একটু আই দাও, একটু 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 আই দাও।
কাকা? আমার কিন্তু অনেক ভয় লাগছে কাকা।
বন্ধুরা এদিক থেকে এটা কি আবার কিছু না হাড্ডি, ভয় পাও না কাকা, আসো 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 আসো।
কাকা ওইদিকে যাবে ঠিক হবে?
আমি বুঝতে পারতেছি না এই জায়গায় কী করতেছি, এটা কি সত্যি, এটা মানে আজকে দেখাই দেবো যে এটা সত্যি কি।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো কেউ আজ পর্যন্ত দেখাইতে পারে নাকি, কেউ বোঝাতে পারে নাকি যে এটা কী জায়গায় কী এমন আছে, সেটা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করবে। বন্ধুরা সবাই সাথে থাকুন। এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো, বাস এদিক দিয়ে আসো। বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন সেই ভাসজোর, সেই ভয়ঙ্কর ভাসজোর, ওই যে পাশে দেখা যাচ্ছে বন্ধুরা।
এদিক দিয়ে যাবে না।
এদিক দিয়ে যাওয়া যাবে না ওই জায়গায় কী এমন একটা ঘটনা ঘটতেছে, এটা এই কীরকম বাসজোর বন্ধুরা দেখতে পাচ্ছেন।
দেখো কাকা কিরকম গা জোর একবারে।
এটা এই দিক দিয়ে মানে যাওয়াই সম্ভব নয়। ওইটা ওই যে ওই পাশে ওইটা কী এমন হইতেছে আমি বুঝতে পারতেছি না আমাদের সাথে। আচ্ছা কাকা, তুমি কি ওইটার সামনে সাহস পাও যাইতে?
কাকা আমার ভয় লাগে কিন্তু, ওরা চলে যাক তারপরে যাই।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু চলো যাই, একটু আইগিয়ে যাই। বন্ধুরা দেখতে পাচ্ছেন, চলো কাকা একটু সাহস করে একটু একটু আস্তে আস্তে আইগে আইগে, হ্যাঁ আস্তে আস্তে আইগে, আসো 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 আসো।
হ্যাঁ কাকা, কাকা
ওইটা কি বন্ধুরা, আমি জুম করে দেখাচ্ছি, ওইটা কি হতে পারে বন্ধুরা? ওইটা আমার মনে হচ্ছে কোনো একটা কেউ আগরবাতি জ্বালিয়ে তারপর ওই জায়গায় বসে রয়েছে।
ওই কাকা
না আগরবাতি জ্বালিয়ে বসে রয়েছে জায়গা, আগরবাতি মোমবাতি মোমবাতি জ্বালিয়ে বসে রয়েছে।
মোমবাতি নাকি ওটা? ওই কাকা নিভে গেছে।
হ্যাঁ মোমবাতি নিভে গেছে।
কাকা ওটা কি হলো?
ওটা কি হইতেছে আমি বুঝতে পারতেছি না বন্ধুরা।
আমরা আস্তে আস্তে এরকম।
বন্ধুরা এটা আমাদের সাথে কী করতেছে বন্ধুরা দেখতে পারতেছেন, চারপাশে বাস যে ঝরে এই পাঁচটি প্রাথমিক বিদ্যালয়ে মানে অনেক অনেক মানুষ, অনেক অনেক স্টুডেন্টরা তারা ভয় পাইছে, সেই ভয়ের জায়গায় আমরা আজকে নিয়ে আসছি বন্ধুরা। আমাদের সাথে এরকম ঘটনা আমি বুঝতে পারছি না এই জায়গায় আমাদের কী হইতেছে। তাহলে কি এই জন্য এই স্কুলে পড়ালেখা স্টুডেন্টরা সব বন্ধ করে দিয়েছে? আমার মনে হচ্ছে এর জন্যই হয়তো।
হ্যাঁ কাকা এই জন্যই।
আচ্ছা এই কাকা, তাহলে আমরা ভিডিও আজকের মতো বন্ধ করে দিই, কারণ আমরা অনেকটা ভয় করতেছি আমার।
হ্যাঁ কাকা এই আর এই জায়গায় থাকাটা ভালো না,
এই জায়গায় আবার কোন দিক থেকে কোথা থেকে কে আসবে আবার বলা যাচ্ছে না। এই জায়গায় আমার তাদের থাকাটাও ঠিক হবে না, কারণ এই জায়গায় হ্যাঁ বাচ্চারা দিনের বেলায় ভয় পায়।
আর বাচ্চারা দিনের বেলায় ভয় পায় এই জায়গা থেকে, আমার রাতের বেলা।
আমরা বন্ধুরা এখন রাত 1:30টার মতো বাজে, এখন আমরা রাত্রের বেলা আসছি বন্ধুরা। আমি আর আজকের মতো ভিডিও করতে পারতেছি না। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।